উনিশ শতকের বাংলাদেশ, তৎকালীন ভারতবর্ষ, বর্তমানে বাংলাদেশের ফরিদপুর জেলার ডিঙিমানিক গ্রামে শ্রী শ্রী রাম ঠাকুরের জন্ম হয় একটি ব্রাহ্মণ পরিবারে। তার পিতা ছিলেন অত্যন্ত সাধক মানুষ, ভগবানের কৃপায় তার দিনযাপন হতো। তার স্ত্রীও ছিলেন অত্যন্ত সহজ সরল এবং ধার্মিক। আনন্দ ঠাকুর কৈবল্যনাথ, ভগবান কৈবল্যনাথ ও ভগবান সত্যনারায়ণ রূপে পূজিত হন। কৈবল্য কথার অর্থ একাকিত্ব পরম। এই কৈবল্য নামটি অত্যন্ত প্রাসঙ্গিক, তাৎপর্যপূর্ণ, প্রত্যেকের কাছেই আদরণীয়। যে কেউ এই কৈবল্য নামটি ব্যবহার করতে পারেন। শ্রী শ্রী রাম ঠাকুরও ছিলেন কৈবল্য এবং ভগবান সত্যনারায়ণ। এই কৈবল্য ধাম অত্যন্ত আধ্যাত্মিক একটি স্থান, মন ছুঁয়ে যায় সবারই। আপনারা ভিডিওটা দেখুন, দেখেন আপনারও ভালো লাগবে, মন তৃপ্তিতে ভরে যাবে। সঙ্গে থাকুন, ভালোই লাগবে।
নমস্কার প্রিয় দর্শক, আবার Arup journey চ্যানেলের থেকে আমি অরূপ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে মন্দিরটি দর্শন করাবো এটি হলো শ্রী শ্রী রাম ঠাকুরের আশ্রম Kaivalya Dham Jadavpore. এটা কিন্তু যাদবপুরে অবস্থান করছে, কেননা বাঘাযতীনও একটি আছে যেটা বড় নয়, এটি একটি বড় কৈবল্যধাম। অনেকটা জায়গা জুড়ে মন্দিরটি রয়েছে। মন্দিরটিতে ভোগ গ্রহণ করব। এখানে ভোগের কুপন মূল্য ষাট টাকা। সকাল নটার পর মন্দির খোলা হয় এবং সাড়ে এগারোটার মধ্যে এলে কুপন পাওয়া যাবে, তারপরে কুপন পাবেন না। পার্সেল পেতে পারেন, তবে সেটা এগারোটার মধ্যে কুপনটা কাটতে হবে, তবে পার্সেল নিয়ে যেতে পারেন। মন্দিরে শান্ত নিরিবিলি একটি সুন্দর মনোরম মায়াময় পরিবেশ।
চারিদিকে একটি ভজন কীর্তনের সঙ্গীত মুখরিত করছে মন্দিরের পরিবেশটা। আমার সঙ্গে থাকুন, এই মন্দিরটিও দর্শন করুন। রাম ঠাকুর ছিলেন অত্যন্ত ভগবানের দর্শন পাওয়া এক সাধক। ইনি পীঠস্থান মানে জন্মস্থান, ইনি যেখান থেকে এনার সৃষ্টি বা উদ্ভব হয়েছেন সেগুলো ইতিহাস কিছু আমি জানবো, জেনে আপনাদের বলবো পরে। তা আমার সঙ্গে থাকুন। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে আপনি লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে অল বাটন আইকনটি প্রেস করে আমার সাথে যুক্ত থাকবেন। আসুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার। আচ্ছা, এই কৈবল্যধাম রাম ঠাকুরের আশ্রম আসতে গেলে আপনাকে আসতে হবে যাদবপুর রেল স্টেশন, মানে এটা south section, Sealdah south section. যাদবপুরে নেমে ওখান থেকে স্টেশনের মুখ দিয়ে বেরিয়ে রিক্সা পাবেন, বা ওখান থেকে যদি একটু হেঁটে আসতে পারেন পাঁচ মিনিট সাত মিনিট মতো হেঁটে বাস রাস্তা পাবেন। বাস রাস্তাটাকে একটু এগিয়ে আসলেই ডান পাশে অটো স্ট্যান্ড আছে, বাম পাশে পড়বে আপনার। অটো স্ট্যান্ড থেকে এইখানে আসা যায়, দশ টাকা ভাড়া নেবে। বা আপনি যদি বাসে আসতে চান তাহলে যাদবপুরে আসতে হবে আপনাদের, আর নাহলে মেট্রোয় আসলে এখানে মেট্রোয় আসলে মেট্রোটা একটু দূরে পড়ছে, রেল স্টেশন থেকে আসাটা সুবিধা।
শিয়ালদা সাউথ সেকশানে শিয়ালদা থেকে যাদবপুরগামী ট্রেন যে কোনো ধরলেই যাদবপুরে আসা যাবে। এই যাদবপুর স্টেশন থেকে বেরিয়ে এই দেখছেন যাদবপুর রেলওয়ে স্টেশন, এখান থেকে বেরিয়ে বাস রাস্তায় এসে এই যে এখান দিয়ে সোজা হেঁটে গেলে অটো স্ট্যান্ড পাবেন। এই যে এই মোড়টাতে আসতে হবে, এই যে অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এই অটোগুলো ধরে দশ টাকা দিয়ে যাওয়া যায় কৈবল্যধাম। স্টেশন থেকে বাস রাস্তায় একটু এগিয়ে আসবেন। এই হচ্ছে কৈবল্যধাম, শ্রী শ্রী রাম ঠাকুরের আধ্যাত্মিক স্থান। অত্যন্ত মনোরম প্রাকৃতিক পরিবেশে মন্দিরটি অবস্থান করছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
দেখছেন কৈবল্যধাম যাদবপুর গ্রন্থাগার। খুলিবার দিন এবং খুলিবার সময়ও আছে। দাতব্য চিকিৎসালয়ের ব্যবস্থা, এখানে বিভিন্ন ডাক্তারদের সময়গুলো লেখা আছে, কোন কোন ডাক্তার কোন সময় আসেন। এখানেই পেয়ে যাবেন ভোগের কুপন কাটার কাউন্টার। ষাট টাকা মূল্যে কুপন পাবেন। বসে খাওয়ার জন্য সকাল ওই বেলা সাড়ে এগারোটার মধ্যে কুপনটা কাটতে হবে, আর পার্সেল নিতে চাইলে এগারোটার মধ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের মনে তৃপ্তি জাগাতে পারবো, আনন্দ দিতে পারবো, তাতেই আমার পরম তৃপ্তি। এখানকার মন্দিরের স্থান অত্যন্ত নিরিবিলি, শান্ত পরিবেশ, ভজন কীর্তনে মুখরিত। এখানকার কাউন্টারগুলো দেখতে পাবেন একটু পরে। এখানে তিন নম্বর কাউন্টারটা আছে যেটা, সেখান থেকে পার্সেলের কুপন পাবেন। আর তার আগে দু নম্বর কাউন্টার, সেখান থেকে বসে খাওয়ার কুপন কাটতে পারেন। ষাট টাকা কুপনের মূল্য। সঙ্গে থাকুন, মন্দিরটি দর্শন করুন, সম্পূর্ণ মন্দিরটি দর্শন করাবো। পাশে থাকুন আর শেয়ার করে দিন, যত পারুন শেয়ার করুন, কমেন্টটাও করুন, তাতে আমার ভালো লাগবে, মোটিভেট হয়। এই হচ্ছে সেই কাউন্টার যেখান থেকে বসে খাওয়ার কুপনটা কাটতে পারেন।
এখানকার একটি দর্শনীয় স্থান এই তুলসী মন্দির। নাট মন্দিরের মধ্যেই এই তুলসী মন্দিরটি রয়েছে। দেখছেন রেলিং দিয়ে ঘেরা, ওপরে একটি খাঁচা, অর্থাৎ এই খাঁচার মধ্যে দিয়ে সূর্যের আলো এই তুলসী মঞ্চে এসে পড়ে। এরকম তুলসী মন্দির কোনো মন্দিরে খুব একটা দেখা যায় না। এটা একটি বিশেষ আকর্ষণ এখানকার। সঙ্গে থাকুন, দেখতে পাবেন আরও সুন্দর জিনিস। উপভোগ করুন ভিডিওটি, আমার সঙ্গে পুরো ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আরেকবার নমস্কার জানাই প্রিয় দর্শক, ভিডিওটি আজকের মতো শেষ করতে যাচ্ছি। ভোগ প্রসাদ গ্রহণ করলাম, সুস্বাদু ভোগ প্রসাদ, অপরূপ স্বাদ, এ ভোলবার নয়। এবং যথেষ্ট পরিমাণে এখানে ভোগ বিতরণ হয়, যথেষ্ট মানুষ তার চাহিদা মতো পেতে পারে, তবে প্রসাদ নষ্ট করা যাবে না, সুন্দর ব্যবস্থা। আর একটা কথা, জুতোটা এখানে সবাই বাইরে খোলে, তবুও জুতোটা একটু জুতোর ঘরে রাখাটাই ভালো, কেননা কার জুতো কে পরে চলে যাবে এটা একটা ভয়ের থেকেই যায়। যাই হোক, আমার প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে অল বাটন আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। আজকের মতো নমস্কার জানাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, আবার একটা সুন্দর দিনে নতুন দিনে আপনাদের সামনে হাজির হব।